26 ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন ভুলেও শিবলিঙ্গে এই তিনটি জিনিস কখনোই অর্পণ করবেন না, নতুবা অর্থনাশ হতে পারে। নমস্কার বন্ধুরা, আপনাকে স্বাগতম আমাদের চ্যানেল সুজিত ইন্সপিরেশনে। আজকের ভিডিওটি অত্যন্ত বিশেষ এবং জ্ঞানবর্ধক হতে চলেছে, কারণ আমরা আলোচনা করব 2025 সালে আসন্ন মহাশিবরাত্রি সম্পর্কে, যা এইবার অত্যন্ত শুভ এবং দিব্য বলে বিবেচিত হচ্ছে। এই ভিডিওটি সেই সকল ভক্ত মা, বোন এবং ভক্তদের জন্য যারা ভগবান শিবের কৃপা লাভ করতে চান, তাঁর আরাধনা করে জীবনের প্রতিটি মনোবাঞ্ছা পূরণ করতে চান এবং তাঁর অফুরন্ত কৃপার আশীর্বাদ পেতে চান। যদি আপনিও দেবদেবীতে বিশ্বাস রাখেন, তাহলে এই ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় ভগবান শিব মাতা পার্বতী লিখুন, যাতে ভগবান শিব এবং মাতা পার্বতীর কৃপা আপনার ও পরিবারের উপর সর্বদা বজায় থাকে। ভক্তগণ, 2025 সালের মহাশিবরাত্রি কোনো সাধারণ শিবরাত্রি নয়। এই দিনে কিছু বিশেষ কাজ করলে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি এবং সাফল্যের নতুন দরজা খুলে যেতে পারে। এই দিনটি আপনার জন্য এতটাই গুরুত্বপূর্ণ হতে পারে যে যদি আপনি সঠিক পদ্ধতিতে শিবজির আরাধনা করেন, তাহলে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হতে পারে। এই মহাশিবরাত্রির দিনে তিনটি কাজ অবশ্যই করুন, যাতে আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসে এবং আপনার পুরো পরিবারের কল্যাণ হয়। যদি আপনি এই কাজগুলি শ্রদ্ধা এবং সত্যিকারের মন থেকে করেন, তাহলে ভগবান শিবের বিশেষ কৃপা আপনার উপর বর্ষিত হবে। ধর্মীয় গ্রন্থ অনুসারে মহাশিবরাত্রি হল সেই দিন যখন ভগবান শিব এবং মাতা পার্বতীর বিবাহ সম্পন্ন হয়েছিল। এই শুভ দিনটি তাদের বিবাহের রূপে পালন করা হয়। বলা হয় যে মহাশিবরাত্রির রাতে ভগবান শিব সাক্ষাৎ জাগ্রত অবস্থায় থাকেন, তাই এই দিনে তাঁর পূজা করলে অত্যন্ত শুভ ফল লাভ হয়। ভগবান শিবের মহাশিবরাত্রিতে পূজা করলে সমস্ত দুঃখের অবসান হয়, জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে, প্রতিটি মনোবাঞ্ছা পূরণ হয়, বিবাহে আসা বাধা দূর হয়, স্বাস্থ্য, ধন এবং সন্তান সুখ লাভ হয়। 2025 সালে মহাশিবরাত্রি কবে? হিন্দু পঞ্জিকা অনুসারে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালন করা হয়। এই বছর মহাশিবরাত্রি 26 ফেব্রুয়ারি 2025 তারিখে পালিত হবে। শিবরাত্রি তিথি শুরু হবে 26 ফেব্রুয়ারি সকাল 1টা 18 মিনিটে এবং শেষ হবে 27 ফেব্রুয়ারি সকাল 8টা 54 মিনিটে।
মহাশিবরাত্রির ব্রত 26 ফেব্রুয়ারি রাখা হবে এবং রাতে ভগবান শিবের বিশেষ পূজা ও অভিষেক করা হবে। শিব পুরাণ অনুসারে পূজায় নিষিদ্ধ বস্তুগুলি সম্পর্কে বিধান রয়েছে। শিব পুরাণ অনুযায়ী যদি কিছু বস্তু ভুলবশত শিবলিঙ্গে অর্পণ করা হয়, তবে তা থেকে শুধুমাত্র ভগবান শিব নন, স্বয়ং বিষ্ণু এবং মাতা লক্ষ্মীও অসন্তুষ্ট হন। পুণ্য লাভের পরিবর্তে পাপের ভাগী হতে হয়। তাহলে আসুন বিস্তারিতভাবে জেনে নিই সেই বস্তুগুলি সম্পর্কে যা শিবলিঙ্গে অর্পণ করা সম্পূর্ণরূপে নিষিদ্ধ বলে বিবেচিত হয়। ১. তুলসী পাতা। তুলসী পাতা ভগবান বিষ্ণুর পূজায় অপরিহার্য বলে মনে করা হয়, কিন্তু শিবলিঙ্গে এটি অর্পণ করা নিষিদ্ধ। এর একটি বিশেষ পৌরাণিক কাহিনী রয়েছে। বলা হয় যে রাক্ষস জলন্ধর, যাকে মাতা তুলসীর স্বামী বলে মনে করা হয়, ভগবান শিবের দ্বারা নিহত হয়েছিলেন। এই কারণে তুলসী পাতা শিব পূজায় নিষিদ্ধ। এছাড়াও তুলসীকে মাতা লক্ষ্মীর স্বরূপ হিসেবেও বিবেচনা করা হয়। ভগবান শিব বৈরাগ্যের প্রতীক, তাই শিবলিঙ্গে তুলসী পাতার ব্যবহার করা হয় না। ২. কেতকী ফুল। ভগবান শিবের পূজায় কেতকী ফুল সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এর কারণ হল, একবার ব্রহ্মা এবং ভগবান বিষ্ণুর মধ্যে শ্রেষ্ঠত্ব নিয়ে বিবাদ হয়েছিল। ভগবান শিব উভয়কে একটি পরীক্ষা দেন এবং শিবলিঙ্গের শেষ প্রান্ত খুঁজে বের করার চ্যালেঞ্জ দেন। বিষ্ণু পরাজয় স্বীকার করেন, কিন্তু ব্রহ্মা কেতকী ফুলের সাহায্যে মিথ্যা সাক্ষ্য দেন যে তিনি শিবলিঙ্গের শেষ প্রান্ত দেখেছেন। এতে ভগবান শিব ক্রুদ্ধ হন এবং কেতকী ফুলকে তার পূজা থেকে বঞ্চিত করেন। ৩. হলুদ ও সিঁদুর। হলুদ ও সিঁদুরকে নারীদের সৌভাগ্য ও শৃঙ্গারের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু ভগবান শিব বৈরাগ্যবাদী এবং ভস্ম ধারণ করেন, তাই তাঁর পূজায় হলুদ ও সিঁদুর ব্যবহার করা হয় না। হলুদ মাতা পার্বতীর পূজায় ব্যবহার করা যেতে পারে, কিন্তু শিবলিঙ্গে এটি অর্পণ করা হয় না। ৪. নারকেল জল। নারকেল জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করা নিষিদ্ধ বলে বিবেচিত হয়, কারণ নারকেলকে মাতা লক্ষ্মীর স্বরূপ হিসেবে বিবেচনা করা হয়। হিন্দু ধর্মে নারকেলকে সমৃদ্ধি, শুভতা এবং দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য করা হয়। যখন কোনো শুভ কাজ বা পূজায় নারকেল অর্পণ করা হয়, তখন তা ধনসম্পদ এবং সৌভাগ্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়।
ভগবান শিব সন্ন্যাসী স্বরূপের দেবতা এবং তিনি ত্যাগ, বৈরাগ্য ও সরলতার প্রতীক। তাই তাঁর পূজায় এমন বস্তু ব্যবহার করা উচিত নয় যা মূলত ধন ও সুখ সম্পদের সাথে যুক্ত। তাই শিবলিঙ্গে নারকেল জল অর্পণ করা উচিত নয়। শিব পুরাণ এবং অন্যান্য ধর্মীয় গ্রন্থ অনুসারে লক্ষ্মী দেবীর সাথে যুক্ত বস্তুগুলি ভগবান শিবের উপর অর্পণ করা নিষিদ্ধ। এই কারণেই শিবলিঙ্গে নারকেল জল অর্পণ করা নিষেধ। তবে নারকেল ফাটিয়ে তার শ্বাস অন্যান্য দেবদেবীকে অর্পণ করা যেতে পারে, কিন্তু ভগবান শিবের পূজায় এর স্থান নেই। তাই যদি আপনি ভগবান শিবের কৃপা লাভ করতে চান এবং তাঁর পূজা সঠিক পদ্ধতিতে করতে চান, তবে শিবলিঙ্গে নারকেল জল অর্পণ করা থেকে বিরত থাকুন। এর পরিবর্তে পঞ্চামৃত বা গঙ্গাজল দিয়ে অভিষেক করুন। এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার সকল মনস্কামনা পূর্ণ করবেন। মহাশিবরাত্রির ব্রত ও পূজা বিধি। প্রাতঃকালে স্নান করে শিব পূজার সংকল্প নিন। 2 সূর্যকে অর্ঘ্য দিন এবং শিবলিঙ্গে জল, দুধ, দই, ঘি, মধু ও গঙ্গাজল দিয়ে অভিষেক করুন। 3 ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং পঞ্চোপচার পূজা করুন। 4 রাত্রি জাগরণ করুন এবং শিব মন্ত্র, রুদ্রাষ্টক, শিবস্তুতি পাঠ করুন। 4 প্রহর পূজা করুন। প্রথম প্রহরে দুধ, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি, চতুর্থ প্রহরে মধু দিয়ে শেষে জল দিয়ে অভিষেক করুন। শিবরাত্রির বিশেষ উপায়। 1. চাকরি ও রোজগার পাওয়ার জন্য শিবলিঙ্গে জল ঢালুন এবং মনে মনে ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। শিব মন্দিরে 11টি ঘিয়ের প্রদীপ জ্বালান। 2. শিক্ষা ও একাগ্রতার জন্য জলে কিছু দুধ মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করুন। পাঁচমুখী রুদ্রাক্ষ ধারণ করুন। 3. ধনপ্রাপ্তির জন্য দুধ, দই, মধু, ঘি ও চিনি দিয়ে ভগবান শিবের অভিষেক করুন। ওম পার্বতী পতরে নমঃ মন্ত্র জপ করুন। 4. সন্তান প্রাপ্তির জন্য যে ভক্তরা সন্তান প্রাপ্তির ইচ্ছা করেন তাদের মহাশিবরাত্রির দিন বিশেষ উপায় করা উচিত। শিবলিঙ্গে শুদ্ধ ঘি অর্পণ করুন, তারপর জল ঢালুন এবং সন্তান প্রাপ্তির জন্য ভগবান শিবের কাছে প্রার্থনা করুন। যদি এই উপায় পতিপত্নী একসাথে করেন তবে এর প্রভাব কয়েক গুণ বেশি হয় এবং শুভ সংবাদ শীঘ্রই পাওয়ার সম্ভাবনা তৈরি হয়। 5. সুখী দাম্পত্য জীবনের জন্য। দাম্পত্য জীবনে সুখ, প্রেম ও শান্তি বজায় রাখতে পতিপত্নীকে একসাথে শিবলিঙ্গে জলধারা অর্পণ করা উচিত।
জল ঢালার সময় শিব মন্ত্র জপ করতে থাকুন, এতে তাদের মধ্যে প্রেম ও সৌহার্দ্য বজায় থাকবে। অভিষেকের পর শিবলিঙ্গে গোলাপের পাপড়ি অর্পণ করুন এবং সুখী দাম্পত্য জীবনের কামনা করুন। এই উপায় করলে দাম্পত্য জীবনের যে কোনো সমস্যা সমাধান হয়। 6. শীঘ্র বিবাহের জন্য। যে ভক্তদের বিবাহে বাধা আসছে, তাদের মহাশিবরাত্রির দিন পীতবস্ত্র পরিধান করে শিব মন্দিরে যাওয়া উচিত। সেখানে শিবলিঙ্গে তার বয়সের সমান সংখ্যক বেলপাতা অর্পণ করুন। প্রতি বেলপাতা অর্পণ করার সময় ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং ভগবান শিবের কাছে শীঘ্র বিবাহের প্রার্থনা করুন। এই উপায় করলে বিবাহের সকল বাধা দূর হয় এবং শীঘ্রই যোগ্য জীবনসাথী প্রাপ্তি হয়। মহাশিবরাত্রির মহা উপায়। মহাশিবরাত্রির দিন রাত্রিতে ভগবান শিবের সম্মুখে ঘিয়ের দীপ জ্বালান এবং তার বিশেষ পূজা করুন। এরপর শমীপত্র অর্পণ করুন এবং রুদ্রাক্ষের মালা চড়ান। যদি সম্ভব হয় রুদ্রাক্ষ ধারণ করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্র যথাসাধ্য জপ করুন। এই উপায়ে সকল মনস্কামনা পূর্ণ হয় এবং জীবনে উন্নতির নতুন দরজা খুলে যায়। মহাশিবরাত্রির দিন দান। মহাশিবরাত্রির দিন কিছু বিশেষ বস্তু দান করলে জীবনে সুখ সমৃদ্ধি আসে এবং ভগবান শিবের বিশেষ কৃপা লাভ হয়। ১. গরুকে রুটি ও ঘাস খাওয়ান। যদি প্রতিদিন গরুর সেবা করতে না পারেন, তবে অন্তত মহাশিবরাত্রির দিন গরুকে রুটি ও সবুজ ঘাস খাওয়ান। গায়কে মাতার সমান মর্যাদা দেওয়া হয় এবং তার সেবায় ভগবান শিব প্রসন্ন হন। ২. দুধ ও দুধে তৈরি জিনিস দান করুন। মহাশিবরাত্রির দিন দুধ বা দুধে তৈরি মিষ্টান্ন, ক্ষীর ইত্যাদি দান করুন। এতে ঘরে সুখ সমৃদ্ধি বাড়ে। ৩. চন্দ্রকে দুধ অর্পণ করুন ও দান করুন। ভগবান শিবের মস্তকে চন্দ্র বিরাজমান এবং দুধের সম্পর্ক চন্দ্রের সাথে। এই দিন চন্দ্রকে দুধ অর্পণ করার পর সেই দুধ দান করা অত্যন্ত লাভজনক বলে মনে করা হয়। ৪. মিষ্টি দ্রব্য দান করুন। এই দিন মিষ্টি, চিনি, ক্ষীর বা অন্য মিষ্টান্ন গরিবদের দান করলে ঘরে সুখ শান্তি আসে। ভগবান শিবের পূজা করার আগে ত্রিপুণ্ড, ৩ আঙুলে লাগানো ভস্মের তিলক অবশ্যই লাগাবেন। ত্রিপুণ্ড ধারণ না করে ভগবান শিবের পূজা অসম্পূর্ণ বলে বিবেচিত হয়। অভিষেকের পর শিবলিঙ্গে ত্রিপুণ্ড লাগানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়, যা ব্যক্তিকে স্বাস্থ্য, সুখ ও শান্তি প্রদান করে। শিবলিঙ্গের অভিষেক পঞ্চামৃত দিয়ে করা অত্যন্ত শুভ। পঞ্চামৃতের মধ্যে থাকে দুধ, দই, ঘি, মধু ও গঙ্গা জল। যদি এটি পাওয়া না যায়, তবে শুধুমাত্র গঙ্গা জল দিয়ে অভিষেক করলেও ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হন।
অভিষেকের সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র বা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করলে বিশেষ পুণ্য লাভ হয়। মহাশিবরাত্রির দিন এই ভুলগুলি এড়িয়ে চলুন। পূজায় সিদ্ধ বা প্যাকেটজাত দুধ ব্যবহার করবেন না, শুধুমাত্র কাঁচা দুধ ব্যবহার করুন। শিবলিঙ্গে হলুদ, সিঁদুর, কেওড়া ও কেতকী ফুল অর্পণ করবেন না। মহাশিবরাত্রির দিন ঘুমানো এড়িয়ে চলুন এবং পুরো দিন ভগবান শিবের ধ্যানে কাটান। যারা নির্জলা ব্রত রাখেন তাদের পুরো দিন জলের এক ফোঁটাও পান করা উচিত নয়। পূজার সময় মাটি, পাথর বা চীনামাটির শিবলিঙ্গে অর্পিত প্রসাদ গ্রহণ করবেন না। ভগবান শিবকে প্রসন্ন করতে বিশেষ উপলক্ষে যেমন মহাশিবরাত্রি, শ্রাবণ মাস, সোমবার, প্রদোষ ব্রত ইত্যাদিতে শিবলিঙ্গের অভিষেক করা হয়। এই অভিষেক বিভিন্ন বস্তু দিয়ে করা হয় এবং প্রতিটি বস্তুর একটি বিশেষ ফল পাওয়া যায়। তাই এটি বুঝতে হবে যে কোনো বস্তু দিয়ে কোন মনস্কামনা পূর্ণ হয়। বিভিন্ন বস্তু দিয়ে অভিষেকের ফল। শুদ্ধ জল দিয়ে অভিষেক, জীবনে সৌভাগ্য লাভ হয়, সকল বাধা দূর হয় এবং মন শান্ত থাকে। গরুর দুধ দিয়ে অভিষেক, স্বাস্থ্য লাভ হয় এবং শারীরিক কষ্ট দূর হয়। দুধে মিশ্রি বা চিনি মিশিয়ে অভিষেক করলে বুদ্ধি বৃদ্ধি পায়, বিশেষ করে শিক্ষার্থীদের জন্য এটি অত্যন্ত উপকারী। দই দিয়ে অভিষেক, সন্তান সুখ লাভ হয়, সন্তান নীরোগ ও আজ্ঞাবহ হয় এবং বংশবৃদ্ধি হয়। বাড়ি বা গাড়ির সুখ পেতে চাইলে দই দিয়ে অভিষেক করা উচিত। গায়ের ঘি দিয়ে অভিষেক, উত্তম স্বাস্থ্য লাভ হয়, শরীরে দিব্য শক্তির সঞ্চার হয় এবং দীর্ঘায়ু লাভ হয়। মধু দিয়ে অভিষেক, মধু দিয়ে অভিষেক করলে রক্তচাপ নিয়ন্ত্রিত থাকে এবং ডায়াবেটিসের মতো রোগে উপকার পাওয়া যায়। এটি বাকশক্তিও মধুর করে তোলে। চিনি অর্পণ, সুখ, সমৃদ্ধি ও ঐশ্বর্য লাভ হয় এবং দারিদ্রতা দূর হয়। পঞ্চামৃত দিয়ে অভিষেক, সকল প্রকার কষ্ট দূর হয়, ঘরে সুখশান্তি আসে এবং ব্যক্তির সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। আখের রস দিয়ে অভিষেক, মাতা লক্ষ্মীর বিশেষ কৃপা লাভ হয়, ঘরে কখনো অর্থের অভাব হয় না এবং ব্যক্তি পার্থিব সুখ লাভ করে। মহাশিবরাত্রির দিন এই বিশেষ নিয়মগুলি মেনে চললে ভগবান শিবের কৃপা লাভ করা যায় এবং জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আসে। গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে সৌভাগ্য লাভ হয়, জীবনের সমস্ত সমস্যা দূর হয় এবং মোক্ষ লাভের পথ সুগম হয়। যদি কেউ চায় যে তার চিন্তা শুদ্ধ থাকুক এবং জীবনে ইতিবাচকতা বজায় থাকুক, তবে তাকে সুগন্ধিত তেল বা আতর দিয়ে অভিষেক করা উচিত।
এতে মানসিক শান্তি মেলে এবং শরীরের সমস্ত রোগ দূর হয়। সর্ষের তেল দিয়ে অভিষেক করলে গ্রহদোষ দূর হয় এবং শত্রু বিনাশ হয়। যদি কোনো ব্যক্তি আদালতের মামলায় সাফল্য পেতে চায়, তবে তাকে সর্ষের তেল দিয়ে অভিষেক অবশ্যই করা উচিত। তিলের তেল দিয়ে অভিষেক করলেও শত্রু বিনাশ হয় এবং যে কোনো ধরনের রোগ থেকে মুক্তি মেলে। যদি কেশর এবং চন্দন জলে মিশিয়ে অভিষেক করা হয়, তবে এটি ব্যক্তিত্বে কোমলতা আনে, স্বভাবকে শান্ত করে এবং সমাজে মর্যাদা ও সম্মান লাভ হয়। এটি ভাগ্যকেও শক্তিশালী করে এবং স্বাস্থ্য প্রদান করে। লেবুর রস দিয়ে অভিষেক করলে মৃত্যুভয় দূর হয় এবং ব্যক্তি উত্তম স্বাস্থ্য লাভ করে। যদি কেউ ঋণ থেকে মুক্তি পেতে চায় এবং ধন লাভ করতে চায়, তবে তাকে বিভিন্ন ফলের রস দিয়ে অভিষেক করা উচিত। মিষ্টি ফলের রস দিয়ে অভিষেক করলে ধন লাভ হয়। আর যদি মৌসুমীর রসে মধু মিশিয়ে অভিষেক করা হয়, তবে বিবাহে আসা বাধা দূর হয়। শিবলিঙ্গে অর্পিত সমস্ত খাদ্য সামগ্রী পরে গরিবদের মধ্যে বিতরণ করা উচিত, যাতে বেশি পুণ্য লাভ হয়। ভক্তরা এই মহাশিবরাত্রি 2025-এ শিবের উপাসনা করুন, তাঁর আশীর্বাদ লাভ করুন এবং নিজের জীবনে সুখের সংসার করুন। যদি এই তথ্যটি আপনার কাছে উপকারী মনে হয়, তবে ভিডিওটি লাইক করুন, কমেন্টে হর হর মহাদেব লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমনই দিব্য ও শুভ তথ্য পেতে থাকেন। জয় মহাদেব, হর হর মহাদেব।